সুন্দরবনের হিঙ্গলগঞ্জে সাড়ম্বরে পালিত হল রামনবমীর শোভাযাত্রা। উদ্যোক্তা প্রদীপ মণ্ডল, হিন্দু জাগরণ মঞ্চ, বসিরহাট জেলা। সতেরোই এপ্রিল দু সারা দেশ জুড়ে পালিত হয়েছে রামনবমী। সুন্দরবনের একাধিক জায়গাতেও পালিত হয়েছে রামনবমী পুজো। বাদ যায়নি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিলও। সেই রামনবমী পুজো উপলক্ষে আমবেড়িয়া থেকে কাঠারবাড়ি মোড় পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলালেন এলাকার পুরুষ ও মহিলা মিলিয়ে আনুমানিক নশো থেকে হাজার জন। আমরা সকলেই জানি, পাঁচশো বছরের গ্লানিকে মুছে দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা করেছেন, আর তারপর থেকে নির্বিঘ্নে পরিচালনা করার জন্য পুলিশ প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গের প্রাক্তন সদস্য আশুতোষ মণ্ডল, জেলা সংযোজক রাকেশ দাস, সহ সংযোজক রিন্টু সিং, সদস্য প্রদীপ মণ্ডল। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এই শত্রু নিধনের অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই শত্রু নিধনের অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই রাক্ষসী তাড়ানোর অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই সমাজ সেবার অপর নাম, এই মা বোনদের মনের একটি নাম, এই যারা এই যারা শুনছে সবার মনে একটি নাম, এই সবাই মিলে বলো জয় শ্রীরাম। এই মা তারিণীর মুখে একটি নাম, এই সবাই বলো জয় শ্রীরাম। এই শরৎ ভাইয়ের মুখে একটি নাম, অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই রাক্ষসী তাড়ানোর অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই অশুভ শক্তি ধ্বংসের অপর নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই শ্রী ঘরে একটি নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই সান্ডেলি বিলের ঘরে একটি নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই হিঙ্গলগঞ্জ বিধানসভার সব ঘরে একটি নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই অপর নাম এই প্রতিবাদের আর এক নাম, এই যারা শুনছে সবার মনে একটি নাম।
তো পনেরোটা রামনবমী শোভাযাত্রা বের হয়েছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। আর আমাদের বসিরহাট জেলাতে রামনবমীর এবার যে রাম পুজো, সতেরোই এপ্রিল যে রামনবমী পুজো হলো, সেই রাম পুজোর অধিক সংখ্যা আগের বছরের থেকে এবছর সংখ্যা রেকর্ড সংখ্যা রেকর্ড সংখ্যক পুজো হয়েছে। সারা বসিরহাট জেলা জুড়ে আমরা যদি দেখি একশো একুশটা রাম পুজো হয়েছে। এটা হলো হিন্দুত্বের একটা বড় জয়। আগে যারা বলতো বসিরহাট জেলা যে সংখ্যালঘু অধ্যুষিত, তো তাদেরকেও একটা বার্তা দিতে চাই, বসিরহাটের মাটির অন্যরকম ক্ষমতা আছে, সেই জন্যে আজকে একশো একুশটা রাম পুজো হয়েছে বসিরহাটের মাটিতে। আমার নাম রাকেশ দাস, বসিরহাট জেলার হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক।
এই সান্ডেলি বিলের ঘরে একটি নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই হিঙ্গলগঞ্জ বিধানসভার সব করে একটি নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা সশস্ত্র করতে চাই। আমাদের আর একটা বক্তব্য হচ্ছে, লঙ্কায় যে যায় সেই হয় রাবণ। রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমান, জাম্ববান সবাই লঙ্কায় গেছিলেন, কেউ রাবণ হয়ে আসেনি। রাম ভক্ত লঙ্কায় যাক আর যেখানে যাক, তারা কখনোই রাবণ হয়ে উঠবে না, না গেলেও রাবণ হয়ে উঠতে পারে। আমার নাম আশুতোষ মণ্ডল, আমি হিন্দু জাগরণ মঞ্চের প্রাক্তন প্রান্ত অধ্যক্ষ এবং আমি দশ বছর হিন্দু জাগরণ মঞ্চে কাজ করছি।